অ্যাকশন।
একশো কোটি, তাও আবার বাংলা সিনেমা, এটা অসম্ভব, ইম্পসিবল, এটা হবে না, এটা হতে দেব না। জি হ্যাঁ, ঠিক এই রকমই মনোভাব সেই সব মানুষদের যারা বর্তমানে তাণ্ডবের মতো একটা বিগ বাজেটের সিনেমাকে Piracy করে দিয়েছে। সত্যি বলতে এই ইস্যু নিয়ে আর কথা বলার ইচ্ছে ছিল না, তবে এই ইস্যু নিয়ে কথা বলাটা জরুরি।
বলেন।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সব থেকে হাইপড সিনেমা মাত্র ছয় দিনের মাথায় এইচডি প্রিন্টে Piracy হয়ে গেল। আর এখন আমি বলছি এই দায় আমাদের নিজেদেরই, আমরা নিজেরাই ইন্ডাস্ট্রির সর্বনাশের জন্য যথেষ্ট।
তাও সত্য।
তবে এটা তো বুঝে গেছি যে Taandob Piracy থামানো হয়তো আর সম্ভব না, তবুও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাতে হবে। So this is going to be an very informative video, তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. গত কয়েক বছর ধরে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল। পরাণ, হাওয়া, প্রিয়তমা, তুফান অথবা বরবাদ, এইসব সিনেমা মুক্তি পেয়ে একটা মুভি কালচার তৈরি হয়েছিল। মানুষদের মাঝে সিনেমা হলে যাওয়ার আগ্রহ তৈরি হয়েছিল। ঈদের সময় হলে টিকিট পাওয়া ছিল যুদ্ধের মতো ব্যাপার। Taandob Shakib Khan এর ক্যারিয়ারের বড় বাজেটের একটা সিনেমা। আশা ছিল এটাই হতে চলেছে বাংলা সিনেমা ইতিহাসের প্রথম একশো কোটির সিনেমা। এতদিন পর দর্শক, ইন্ডাস্ট্রি সবকিছু মিলে একটা পজিটিভ ভিউ আসছিল, কিন্তু তারপর ঈদের মাত্র ছয় দিনের মাথায় ওয়েব ডিএল ফরম্যাটে এইচডি প্রিন্ট লিক হয়ে গেল। এটা কিন্তু ক্যামেরায় রেকর্ড করা মোটা মোটা কোনো ভিডিও না, এটা হল প্রিন্টও না, এটা হলে চালানোর জন্য যেই ফাইল দেওয়া হয় সেই মূল কপি থেকেই লিক হয়েছে। এর মানে একটাই, ইন্ডাস্ট্রির ভেতর থেকেই কেউ বিশ্বাসঘাতকতা করেছে।
ইয়েস।
আমরা জানি ভারতে অনেক সময় সিনেমা হলের লোকজন মোবাইল ক্যামেরায় তুলে সেটা Piracy করে, কিন্তু ভাই এটা তো জাস্ট অন্য লেভেলে চলে গেছে। এটা শতভাগ গ্যারান্টি দিয়ে বলা যায় এই Piracy পরিকল্পিত, কারো ক্ষতি করার জন্যই এমনটা করা হয়েছে। এবং মজার বিষয় কি জানেন, শুধুমাত্র Shakib Khan এর সিনেমার ক্ষেত্রেই বারবার এমনটা হচ্ছে, অন্য সিনেমাগুলো কিন্তু ঠিকঠাক চলছে। দেখুন এবার ঈদে ছয়টা সিনেমা মুক্তি পেয়েছে, কই আমরা তো ইনসাফের Piracy দেখলাম না, কই আমরা তো নীল চক্রের Piracy দেখলাম না, তাহলে কেন বারবার Shakib Khan এর সিনেমায় কেন? এটার উত্তর হয়তো কারো কাছে নেই। এর আগে বরবাদের সময় যখন Piracy হয় তখন কিন্তু আমরা দাগি অথবা জঙ্গলির Piracy দেখতে পাইনি। আপনার কি মনে হয় এটা কাকতালীয়?
রিল্যাক্স।
আমি আমার গত ভিডিওতে যেমনটা বলেছিলাম যে এক পক্ষ আছে, আসলে তারাই চায় না যে Shakib Khan এত বড় বাজেটের এবং কোয়ালিটিফুল সিনেমায় কাজ করুক। তারা আসলে চায় Shakib Khan আগের মতো সাপের সিনেমায় অথবা আগের মতো বস্তা পচা সিনেমায় কাজ করুক।
সঠিক বলেছেন।
আসলে কারা দায়ী এইসবের পিছে জানেন?
স্যার
দায়ী সেই সব সিনেমা হলের মালিক যারা যাচাই না করে সিনেমা নেয়। দায়ী সেই সব ডিস্ট্রিবিউশন টিম যারা প্রতিটি কপি কোথায় যাচ্ছে সেটা ট্র্যাক করতে ব্যর্থ। দায়ী সেই সব বিশ্বাসঘাতক ভেতরের লোক যে বা যারা সামান্য কিছু টাকার জন্য পুরো ইন্ডাস্ট্রির ক্ষতি করে দিল। দায়ী সেই সব লোক যারা Shakib Khan কে এত পরিমাণ ঘৃণা করে যে তার ক্ষতি করতে গিয়ে ইন্ডাস্ট্রির ক্ষতি করছে সেটার কোনো খেয়ালই নেই।
আপনার বুদ্ধি ভালো।
একবার ভাবেন তো, একটা সিনেমা বানাতে কত টাকা, কত শ্রম, কত মানুষের রাতের ঘুম হারাম হয়ে যায়, তার সব কিছুই শেষ শুধুমাত্র ভেতরের কারো লোভের কারণে। এটা কি কাকতালীয় নাকি Shakib Khan এর জনপ্রিয়তা ধ্বংস করার জন্য ইচ্ছাকৃত প্ল্যান? দেখুন, Shakib Khan মানেই ব্যবসা, ঈদ মানেই Shakib Khan এর সিনেমা হাউসফুল। যারা চায় না এই ডমিনেন্স থাকুক তারা ইন্ডাস্ট্রির মধ্যে থেকেই এমন কাজ করছে। এটা শুধুই হিংসা না, এটা সিনেমা বিজনেসের বিরুদ্ধে একটা সুস্পষ্ট ষড়যন্ত্র। আচ্ছা, এবার কথা বলি আমাদের ইন্ডাস্ট্রির ভুলটা কোথায়, সেটা আমি আপনাদেরকে পয়েন্ট আকারে বলছি, ঠিক আছে?
ঠিক আছে।
ভুল নাম্বার ওয়ান, সিনেমা মুক্তির আগে প্রপার ডিআরএম বা ডিজিটাল রাইটস ম্যানেজমেন্ট থাকে না। ভুল নাম্বার টু, দেশের সব হলে অনলাইন টিকিটিং নেই এবং ট্র্যাকিংও নেই। ভুল নাম্বার থ্রি, যাচাই বাছাই না করে যে সে সিনেমা হলে সিনেমা পাঠিয়ে দেওয়া হয়। এবং ভুল নাম্বার ফোর, এটা হচ্ছে সব থেকে বড় ভুল, স্ক্রিন বাড়ানোর লোভ।
তার মানে?
বেশি হলে বেশি আয় করবে, এই চিন্তা একদম ভুল। হলে দিয়ে কি হবে যদি সেই হলেরই কেউ সিনেমা ফাঁস করে দেয়?
বোঝো না এই ব্যাপারটা?
এবার কথা বলবো এটার সমাধান কি হতে পারে। Number one, online D R M system চালু করা। নাম্বার টু, সব হলে ডিজিটাল ট্র্যাকিং বাধ্যতামূলক করা। নাম্বার থ্রি, শুধুমাত্র নির্ভরযোগ্য হলে সিনেমা দেওয়া। নাম্বার ফোর, Piracy রোধে আইনগত ব্যবস্থা জোরদার করা। এবং নাম্বার ফাইভ, বিশেষ করে ডিস্ট্রিবিউশন টিমে ক্লিয়ার ট্র্যাক রাখা, কার হাতে কোন কপি যাচ্ছে।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
তো আমি আমার গত ভিডিও আপলোড করার পর অনেকেই তাণ্ডবের লিঙ্ক আমাকে পাঠিয়েছিলেন এবং আমি প্রায় প্রত্যেককেই বলেছিলাম সেই সব ভিডিওতে রিপোর্ট মারতে, এবং রিপোর্ট মারার ফলে অনেক ভিডিও রিমুভ হয়ে গেছে। এবং আপনাদের মধ্যে সাকিব নামের একজন সাবস্ক্রাইবার আমাকে কয়েকটা স্ক্রিনশট পাঠিয়েছে, আর এটা দেখে ভালো লাগলো যে তার রিপোর্ট মারার ফলে ভিডিওটা রিমুভ হয়ে গেছে। Thank you bro.
Thanks.
আপনারাও ঠিক এমনটাই করবেন। তবে আমার মনে হচ্ছে না যে এই পাইরেসিকে আমরা থামাতে পারবো। তবে আমি একটু আগে যেই সব কথা বললাম সেই সমস্ত কিছু যদি ফিউচারে এক্সিকিউট করা হয় তাহলে হয়তো আগামীতে আর কোনো বাংলা সিনেমা এত বাজেভাবে ধ্বংসের কবলে পড়বে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখুন, সিনেমা শুধু বিনোদন না, এটা একটা ইন্ডাস্ট্রি, হাজার হাজার মানুষের জীবিকার সঙ্গে জড়িত। এইভাবে ইন্ডাস্ট্রিকে ধ্বংস করা মানে নিজেদের ভবিষ্যৎকে ধ্বংস করা।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো গাইস, এই সমস্ত কিছু জানার পর এই বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং ইউটিউবে যেমনটা আমাকে ভালোবাসা দিচ্ছেন ঠিক একই ভালোবাসা ফেসবুক পেজেও চাই। আমার পেজের লিংক আমি প্রথম কমেন্টে পিন করে দিব।
ঠিক আছে, ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.